আপনারা দেখেছেন এখনো কোন ব্যক্তি ফরিদুদ্দিন আবার কোন দখল করার চেষ্টা করছে পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির নাই যে সরকার পরিবর্তনের সাথে সাথে জাতীয় মসজিদের খতিবও পালাতে হয় কিন্তু এমন দুর্ভাগ্য জাতির এই জাতির জাতীয় মসজিদের খতিবকে শেখ হাসিনার মতো নাস্তিকদের পা চাটা গোলামি করে তাকেও পালাতে হয়েছে ভাইয়েরা আমার এগুলো সবই আবার নতুন করে চক্রান্তের নীল নকশা হচ্ছে যদি ঐক্যবদ্ধ না থাকা যায় এর মধ্যে দালাল তৈরি করে ফেলবে তখন দেখবেন আগের তো আমাদেরকে জেলখানা দিয়েছিল এইবার আর জেল খেলায় দিবে না এইবার ক্রোস ফায়ার দিয়ে সব কবরে পাঠিয়ে দিবি তা দিকে আমরা ভয় পাবো কোরাং বলছে আম হাসিবি তুমাং তা দো হলো জন্না ওলেম্মায়ে না খলাউ মিনকাব্লিকুম মশাত হুমুল বাসা ওব্বর র অসুল ছিল হতায় কুলার রসুল ওল্লাদী না মনু মাহ মচে নস্রুল্লা আল্লাহ তাআলা বলছেন তোমরা কি মনে করেছো এমনিতি জান্নাতে ঢুকে পড়বে ওলাম্মা ইয়াতিকুম মাসালুলযীনা খালাউ মিন ক্বাবলিকুম এখনো তোমাদের কাছে পৌঁছে নাই ওই সমস্ত বালা মুসিবত বিপদ আপদ যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি হুমুল বাসা ওয়া আদরা আজুল ছিল কঠিন দুর্ভিক্ষ বিপদ আপদ মসিবত দুশবন্ধের তুফানের মতো আক্রমণ এমন কি স্বয়ং রসুল বলতে বাধ্য হয়েছিলেন আসরুল্লাহ আল্লাহর সাহায্য আর কবে আসবে আল্লাহর নবী সালসলাম শুয়ে আছেন কাবার সামনে সাবায়েক রাম কি বলছেন আলাহ তাতে উল্লাহ আলানা আপনি একটু আমাদের জন্য দোয়া করবেন না আমরা তো শেষ হয়ে যাচ্ছি আল্লাহর রাসূল সোলাসলাম শুয়েছিলেন বসে পড়লেন চাদরটা সরালেন বললেন দেখো তোমাদের আগে যারা অতিক্রম করেছে তাদের এক একজনকে হাঁটু পর্যন্ত মাটিতে গাড়া হয়েছিল সুমায়ু তামিল মিংশার তাদের মাথার উপরে করাত রাখা হয়েছিল এরপরে মাথার থেকে পা পর্যন্ত তাদেরকে করা দিয়ে দু টুকরা করা হয়েছিল কিন্তু তারপরেও তাদেরকে ইমানের থেকে এক চুল পর্যন্ত সরাতে পারে নাই তোমরা এত সকালে এরকম ভাবে ব্যস্ত হয়ে গেলে আমাদেরও মনে রাখতে হবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে গেলে আমাদেরকেও সে কারাবন্দি হবে চরম নির্যাতন করা হবে আমাকে সাত মাস পর্যন্ত মোটা বেড়ি পড়িয়ে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে এরপরে দেখা যায় সাত মাস রাখা হয়েছে একাধারে এরপরে কোর্টে কেমনি উঠানো হতো আপনারা দেখেছেন পায়ে বেড়ি হাতে হ্যান্ডকাপ শরীরে কি জানি বুলেট প্রুফ জ্যাকেট মাথায় হেলমেট এই সব লাগিয়ে তারপরে সামনে পাশে পুলিশ এমন মনে হয় বিশ্বের সবচেয়ে দূর ধর্ষ জঙ্গিকে আনা হয়েছে এটা কেন ভালো করে মনে রাখবেন এটা এখানেই শেষ না কাফের মুশরিকদের চক্রান্ত আছে ইসলামকে ঠেকাতে হলে আলেমদেরকে বিতর্কিত করতে হবে জঙ্গি বানাতে হবে অথবা নারীবাদী বানাতে হবে তারই অংশ হিসাবে মামুনুল হক সাহেবকে স্ত্রীকে সেভাবে কেলেঙ্কারিতে ফাঁসানো হলো স্ত্রীকে দিয়ে এমনি ভাবে হেফাজতের নেতাদেরকে দুর্নীতির দুর্নীতি দিয়ে দেখানো হচ্ছিল এমন কি যেই সব লোকেরা ওদের পা চাটা গোলামি করেছে তাদের ব্যাপারেও চক্রান্ত আছে কারণ দুশমন দেখে না মারনেওয়ালা দেখত নেই নেওয়ালা কোন হয় আমি জেলে দীর্ঘদিন থাকার কারণে বাংলাদেশের ইসলামী দলের সব নেতাদের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে কিছু মেহমানদারি করার সুযোগ পেয়েছি প্রথম যখন প্রবেশ করলাম তখন পেলাম নিজামী সাহেবকে আমি রেজামাত নিজামী সাহেবকে সেক্রেটারি মুজাহিদ সাহেবকে একসাথে গাড়িতে গেছি এবং সবচেয়ে দূর ধর্ষ ভয়ঙ্কর আট ছেলে আছিল নিজামি সাহেব ছিলেন আমার নির্জন বাসের যে বিল্ডিং তার তিনটে বার উপরে এরপরে এটি মাজার উদ্দিন সাহেব আরাক সেক্রেটারি আমার সঙ্গে খুবই সুসম্পর্ক ছিল গোলাম পরোয়ার সাহেবকে পেয়েছি হেফাজতের বন্ধু-বান্ধব সবাই কি পেয়েছি কয়জন নাম বলবো এরকম ভাবে মাদ্রাসা ছাত্র স্কুলের ছাত্র কলেজের ছাত্র ইসলামের নামে যে কেউ বলেছে খেলাফত মজলিস বলেন ছাত্র মসজিদ বলেন খেলাফত আন্দোলন এ এমনি ভাবে হেবাদুতে ইসলাম জামাতে ইসলাম শিবির বলেন ফেসবুক তাহারির বলেন সব ধরনের মানুষকে দুশ্মনরা আমাদের একই এলাকায় বন্দি করে দিয়েছে আমরা বুঝতে পেরেছি আমাদের মধ্যে যতই ভেদাভেদ থাকুক দুশ্মন আমাদেরকে ভিন্ন কোনো পরিচয় জানে না দুশ্মন আমাদেরকে জানে একটাই পরিচয় এরা ইসলামের সৈনিক সুতরাং বুঝতে হবে আজকে ওলামায় কেরামদেরকে বলবো নিজেদের মধ্যে সামান্য ভেদাভেদ থাকলে থাকুক এক্তलाब থাকবে সাহাবায়ে کرامদের মধ্যেও ছিল সেইগুলোর সুযোগ নিয়ে যদি কোনো বাতি আসতে চায় আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায় আমি আপনাদেরকে শোনাচ্ছি সেই আমাদের আমাদের সালাফ আমির ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাহিনী আপনারা জানেন আলী রাজি আল্লাহ তালানুর সঙ্গে আমির এ মহাবিয়া রাজি আল্লাহ তালানহুর বিরোধ ছিল যুদ্ধ পর্যন্ত গড়িয়েছে আমির এ মহাবিয়ার সঙ্গে আলী রাজি আল্লাহ যখন যুদ্ধ হচ্ছিল সেই সময় রোমের সম্রাট আলীর কাছে আমির এ মহাবিয়া রাজি আল্লাহ তালুর কাছে পত্র লেখলো ভালো করে শুনুন রোমের সম্রাট পত্রে উল্লেখ করছে আমির আমরা জানতে পেরেছি তোমার আমির তোমার সঙ্গে বিরোধ করে তোমার পাওনা থেকে তোমাকে বঞ্চিত করেছে তুমি যদি আমাদের সাহায্য নাও তাহলে রোম সম্রাট পূর্ণ শক্তি দিয়ে তোমাকে সাহায্য করবে আমিরে মাবিয়া কি উত্তর দিয়েছিলেন তিনি কি গণজাগরের মন চেঁগে উঠেছিলেন গাতক দালালদের মন চেঁগে উঠেছিলেন আমিরে ববি আরদি আল্লাহত রান হোক কী বলেছেন ভালো করে শুনুন তিনি পত্র লিখলেন ইয়া কালবার রোম ও রোমের কুকুর ওহে রোমের কুত্তা আমার সঙ্গে আমার আমিরের বিরোধ চলছে এই সুযোগ নিয়ে যদি মুসলিম খিলাফতের দিকে একটা পা বাড়াও জেনে রাখবি আলীর পক্ষে যুদ্ধ করতে গিয়ে প্রথম যে লোকটা জীবন দেবে সে আমাদের কে বলতে হবে এদেশের জামাত ইসলাম বলেন কমি অঙ্গুল বলে আলিয়া বলেন এমন কি সুন্দি জামাত বলেন আলিয়াজিজ বলেন পরস্পরে বিরোধ থাকতেই পারে কিন্তু ইসলামের কারণে ইসলামের কারণে যদি কারো উপরে আক্রমণ আসে আমাদের কেউ সে আমির মহাবিয়ার মতো বলতে হবে যে আমাদের মধ্যে যতই বিরোধ থাকুক তাদের পক্ষে জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি ভাইয়েরা আমার আজকে আমাদের মনে রাখতে হবে দুশ্মনদের চক্রান্ত লেগে আছে এই চক্রান্তের মোকাবেলা করতে আমাদের পরীক্ষা দিতে হবে আপনারা যদি সেই পরীক্ষায় পাস করতে পারেন বাধা আসবে কবি ইকবাল বলেছেন তন দিয়ে বাদে বোখালিফসে না ঘবরায় ওকাব এ তো চলতি হায় তুঝে উঁচা উড়ানে কে মুসলিম যুবকেরা তোমরা উচ্চ সেই ঊর্ধ্ব গগনের বাস পাখির মতো যে বাস পাখি জড়ো হাওয়া দেখলে ভয় পাওয়ার পরিবর্তে আরও আকাশে উঠতে থাকে বাতাসের তালে তালে সে নাচতে থাকে ঠিক ভাবে তোমাদের বিরুদ্ধে দূষণ যত বাধার সৃষ্টি করবে যত অত্যাচার করবে তোমরা ইবারি শক্তি নিয়ে তত সামনে বাড়তে থাকবে তার প্রমাণ রেখেছিল আজকের সমাজের কোচি কচি ছাত্ররা মাদ্রাসার ছেড়ে স্কুলের ছেলেরা যখন তাদের বুকে গুলি করা হচ্ছে অন্যরা পালিয়ে না গিয়ে সামনে বেড়ে যাচ্ছে হাসিনার গুণ যারা বুঝতে পারলো এইবার রক্ষা নেই একটা গুলি করলে একটা মরে বাকি দশটা এগিয়ে আছে এদের মোকাবেলা করব কি করে বোঝা গেল বোঝা গেল যদি মৃত্যুকে তোমরা জয় করতে পারো তোমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না

কুফারদের ষড়যন্ত্রের ফাঁদে পা দেওয়া যাবে না এক্ষেত্রে আমি আপনাদেরকে পরিষ্কার বলি পরিষ্কার মনে রাখতে হবে আল্লাহর নবী যখন মক্কায় ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন আবু বকর অমর ওসমান হামজার মতো লোক আল্লাহর নবীর সঙ্গে আছে তিনি ইচ্ছে করলে ওই সময় মক্কার খানায় কাবা এবং তার আশপাশে তিনশো ষাটটি মূর্তি ছিল অনেকগুলো ভাঙতে পারতেন না অনেকগুলো ভাঙতে পারতেন কি না কিন্তু কেন ভাঙেন নাই ভালো করে বুঝুন আল্লাহর নবী সাল ওয়াসাল্লাম আমাদের জন্য আদর্শ কায়েম করেছেন ওই সময় যদি তিনি দশটা মূর্তি ভাঙ্গেন পরের দিন আবার তার আরো সুন্দর করে পাথর দিয়ে তৈরি করবে এতে কোনো লাভ নেই বরং তার চেয়ে তার চেয়ে এই মূর্তি না ভেঙ্গে মানুষের মূর্তির ভিত পেট থেকে মানুষের অন্তর থেকে মূর্তি ভাঙতে পারলে ওই মানুষেরা নিজেরাই মূর্তি ভেঙ্গে ফেলবে এই কর্মসূচি নিয়ে আল্লাহর নবী এগিয়ে গেলেন তাও হেদের দাওয়াত দিলেন এক পর্যায়ে সেই মানুষগুলো মূর্তি তৈরি করত, সেই মানুষগুলো নিজের হাতে মূর্তি দিল। আপনারা দেখেন নাই এই জাতির সামনে উদাহরণ রয়েছে এই জাতীয় যারা মূর্তি তৈরি করেছিল শেখ মজিবের নাম নিতে নিতে শেখ হাসিনা এমন ঘৃণা তৈরি করেছে তার বাপের বড় বড় মূর্তিগুলো ট্রেনে নয় ট্রেন দিয়ে টেনে ব্যাংকে চুরে চুরমার করে দিয়েছে আমরাও চাই এই মুহূর্তে দুই একটা মূর্তি ভেঙে নয় দুই একটা মাজার ভেঙে নয় পরিষ্কার বুঝুন এখন আমাদের সময় আছে তাও হেদের দাওয়াত দিয়ে কোরআনের বিধান প্রতিষ্ঠা করে মানুষের মধ্যে তাও চেতনা তৈরি করে দিয়ে এমন এক সমাজ গর্ব যেখানে যারা মূর্তি তৈরি করেছে মাজার তৈরি করেছে ওরা নিজের হাতে মাথা ভেঙে সুতরাং আমরা পরিষ্কার বুঝতে হবে কোন ফাঁদে পা দেওয়া যাবে না আপনাদেরকে ভাবতে হবে জসিম উদ্দিন রহমানি জেল থেকে দুর্বল হয়ে আসে নাই দুর্বল হয়ে আসলে অনেক আগে আসা যেত বাংলাদেশ সরকারের সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগের প্রধান প্রধান দুই ঘন্টা পর্যন্ত রহমানির সঙ্গে বসে আলোচনা করেছে কিন্তু রহমানি করে নাই আল্লাহ রব্বুল আল রহমানিকে মাথা নত করে বের করবে না কারণ তিনি জেলে গেছেন আল্লাহ আল্লাহ রসুলের জন্য কার জন্য আল্লাহ আল্লাহ রসুলের জন্য আমার মনে পড়ে আমাকে নির্জন বাসে রাখা হলো একটা একা। কোন মানুষজন আশপাশে নেই কয়েকদিন পরে দেখলাম যে তারেক জিয়া সাহেবের একজন পিএস মিয়া সাহেবকে আর এক দেওয়া হলো দেখা যায় এই একজন মানুষ দেখতে পেলাম মাঝে মধ্যে দূর থেকে কথা হয় একদিন তিনি বললেন রহমানি সাহেব আপনি কেন জেলে এসেছেন আপনি কেন জেলে আসলেন আমি বললাম যে আপনি বলুন তিনি বললেন ভাবটা এমন খেয়াল করুন আপনি এসেছেন আল্লাহর জন্য আমার মনটা ভরে গেল ওই দিন থেকে তার এই কথার প্রভাব আমার অন্তরে ভাবে পড়েছে আল্লাহ একজন লোক সাক্ষী দিয়েছে আমি তোমার এবং তোমার রসুলের পক্ষে কথা বলে হয়েছি আমি যত বছর এই চেতনা নিয়ে থাকতে পারি যেন বাতিলের সামনে করতে না হয় এবারে আমি ওনাকে জিজ্ঞেস করলাম এবারে বলেন আপনি কেন আসলেন তো তিনি বললেন যে আমি আসছি তারিখ জিয়ার জন্য আমি বললাম তাই যদি হয় অপু ভাই এখন বের হয়ে আসছে আপনারা দেখা করে জিজ্ঞেস করে আমরা দীর্ঘদিন ওই দুই বলকে দুই অসহায় মানুষ ছিলাম কোনো লোকজন নাই দুইজন লোক দুই একেবারে সম্পূর্ণ একা একটা মানুষ থাকলে তো কথা বলা যায় কথা নাই আপনাদেরকে বলি আমার জন্য প্রথমে তিনটা বিল্ডিং খালি হয়েছিল তিন বিল্ডিং পিছনে বিল্ডিং খালি সামনের বিল্ডিং খালি মাঝখানে আমি একা যেন কোনো দিকে মানুষ দেখাও না যায় কথা বলা না যায় আর যদি কোনো মানুষ কথা বলতে না পারে পাগল হয়ে যায় আমাকে পাগল বানাবার চক্রান্ত করা হয়েছে কিন্তু আমি চিন্তা করলাম আল আহমদ হাম্বল থেকে রহমতুল্লাহ এই ঘোষণা জেল থেকে বলেছিলেন আমার মনে পড়লো আমার সেই উসুয়া আমার ইমাম ইমাম ওয়াহালি সুন্না ইমাম ওয়াহালি সুন্না ইমামুল মুজাহিদিন ইমাম আহমদ আহমদ রহমদের কথা আল ও কালামুল্লাহ আমি পেয়ে গেছি কথা বলার লোক কোরান হচ্ছে আল্লাহর কালাম আমি যদি কোরআন পড়ি কোন মানুষের সঙ্গে নয় সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলা হবে আমি কোরান পড়তে শুরু করে দিলাম তা হাদিফে নিয়ামতের জন্য বলতে হয় আমি বাইরে হাফিজ ছিলাম না আল্লাহ রব্বুল আলামিন আমার এই আবেগকে আমার এই ইমানকে এত মূল্যায়ন করলেন আল্লাহ রব্বুল আলামিন তার নগন্য বান্দাকে পুরা কোরআন হেফজ করার তৌফিক দিয়েছে ভাইয়ের আমার বলার উদ্দেশ্য হচ্ছে এই আপনি যদি সিদ্ধান্ত নিতে পারেন আপনি কি করবেন মাওকেফ বলে ওলামায়ে কেরামদের বলছি একটু সময় নিতে হচ্ছে কষ্ট হচ্ছে আপনাদের জানি কিন্তু আমি তো এগারো বছর কষ্ট করেছি এদেশে ওরা মাধ্যমে মাওকেফ কাকে বলে আজকে সিদ্ধান্তের মাও কেফ অর্থাৎ কর মুহূর্তে অটল থাকা এর আমি একটা নজির দেখাচ্ছি আবু বকর বকরিয়াল আনলেন আবু জাহেদ সবসময় বুঝাতো যে দেখো তুমি যার সঙ্গে সরো একটা পাগল নাওজুবিল্লাহ মিনজাল আল্লাহর নবী যখন মেরাজ থেকে এলেন মেরাজ থেকে যখন এলেন আবু সঙ্গে সাক্ষাৎ হলো আবু জাহেল বলল মোহাম্মদ আজকে কি নতুন কোন খবর আছে আল্লাহর নবী বললেন আছে এই রাতে আমি এখান থেকে বাইতুল মোকাদ্দাস এবং সেখান থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেছি আল্লাহর সঙ্গে কথা বলে ফিরে এসেছি আবু জাহেল অট্ট হাসি আসলো পাগলের কথা পাইছে এইবার এইবার পাগলামি প্রমাণ করা যাবে বলল মোহাম্মদ তুমি কে এই কথা আমাকে বলবে নাকি অন্য কেউ কি বলবা বললো না সবাই কি বলবো তাহলে একটু বসো আমি আসতেছি সোজা চলে গেছে আবু বকরের বাড়িতে বলছে আবু বকর বলে কি বাবার এত সকালে কেন বলে আরে শোনো মজার খবর আছে তুমি যার সঙ্গে চলো এতদিন বলতাম সে একটা পাগল তুমি বিশ্বাস করো না আজকে প্রমাণ নিয়ে এসেছি বলে কি প্রমাণ সে বলে আজকে রাত্রে এখান থেকে বাইতুল মোকাদ্দাস সেখান থেকে সিদ্ধাহা চলে গেছে আল্লাহর সঙ্গে চোদ্দ দফা আলোচনা করে আবার ফিরে এসেছে আসমানেরটা বাদ দিলাম জমিনের বিশ্বাস করা যায় খেয়াল করুন আবু বকর রাজি আল্লাহ বললেন আমার নবী কি সত্যি বলেছেন আবু জাহেল মনে করলো এই বড় ঔষধ কাজে লেগেছে বলে হ্যাঁ বলেছে তোমার কাছেও বলবে তাকে বসিয়ে রেখেছি আবু বকর বলছেন আমার নবী যদি বলে থাকে তিনি এই রাতে এখান থেকে বাইতুল মুকাদ্দাস সেখান থেকে সিদ্ধাতুল মমতা পর্যন্ত গিয়ে আল্লাহর সঙ্গে আলোচনা করেছেন আমি আবকর স্বীকৃতি দিচ্ছি সাক্ষী দিচ্ছি আল্লাহ রসুল সত্যিই বলেছেন মাওকে সিদ্ধান্ত এক নাম্বার ঘটনা দুই নাম্বার আল্লাহর নবী যখন মক্কাতে এসেছিলেন ওমরা করার জন্য স্বপ্ন দেখেছিলেন চোদ্দশো সাহাবিনী আসলেন কিন্তু স্বপ্নটা এ বছরই বাস্তবায়ন হবে তা তো ছিল না মদকার কাফেররা বাধা দিল এইবার উমরা করতে পারবেন না ফিরে যেতে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি শর্তে দেওয়া হলো এইবার ফিরে যেতে হবে উমরা করতে পারবেন না আগামী বছর আসবেন তিন দিন থাকতে পারবেন তারপরে চলে যাবেন তরবারি ছাড়া কোনো অস্ত্র আনতে পারবেন না এরপরে সবচেয়ে জঘন্য শর্ত হচ্ছে মক্কার থেকে কেউ যদি ইসলাম কমন করে মদিনায় যায় ফেরত দিতে হবে কিন্তু মদিনার থেকে কেউ ইসলাম ত্যাগ করে মক্কা আসলে ফেরত দেওয়া হবে না আল্লাহর নবী সব শর্ত মেনে নিলেন চুক্তি হলো আবু বকর রাজি আল্লাহ তালু গিয়ে আল্লাহর নবীকে গিয়ে বলছেন আপনি কি আল্লাহ রসুল নন আল্লাহ রসুল হ্যাঁ অবশ্যই আবার প্রশ্ন আপনার প্রতি না কৃত কোরআন কি সত্য নয় অবশ্যই সত্য আমরা যদি আল্লাহ রাস্তায় যুদ্ধ করে শহীদ হই তাহলে কি আল্লাহ আমরা জান্নাতি হব না অবশ্যই বল তাহলে কেন আমরা এই অপমানজনক শর্ত মেনে নিচ্ছি আল্লাহর নবী বললেন যে আনা রসুল আমি আল্লাহর রসুল ওমর এখান থেকে চলে গেলেন সোজা আবু বকরের কাছে আবু বকরকে বলছেন এই আবু বকর আলাইসা হুয়া রাসুল্লাহ তিনি কি আল্লাহর রসুল নন আবু বকর বলছেন অবশ্যই রসুল তার প্রতি নাজেল কৃত কোরআন কি সত্য নয় অবশ্যই সত্য বলে তাহলে কেন আমরা এই লাঞ্চনামূলক শর্ত মেনে আমরা ফিরে যাচ্ছি আবু বকর কি বলছেন শুনুন আবার একই কথা হুয়া রাসুল্লাহ কি বললেন রসুল কি বলেছিলেন আনা রসুল আমি আল্লাহ রসুল আবু বকর বলছেন হুয়া রসুল তিনি আল্লাহ রসুল মাও কোন সংশয় তাকে সরাতে পারে না এবারে তিন নাম্বার ঘটনা শুনুন আল্লাহর নবীর যখন মৃত্যু হয়ে গেল অমর আপনি খত্তাবের মতো লৌহ মানব তরবারি নিয়ে রাস্তায় নেমে গেল যে ব্যক্তি বলবে ওম আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাহ মরে গেছেন তার গর্দান উড়িয়ে হবে আল্লাহর নবী সাল আলহি ওয়াসাল্লাম মরে গেছেন কিনা তা কেউ জানেও না যারা জানে তারা বলতে পারে না ওমর গর্দান উড়িয়ে দিবে অপেক্ষায় আবু আবু বকুরে এলেন সোজা আল্লাহর নবীর ঘরে গেলেন চাদরটা তুলে তিনি চুমু খেলেন আর বললেন তিমতা হাইয়ান ও মাইয়ে তানিয়া রসুল আল্লাহ আপনাকে আল্লাহ যেই মৃত্যু রেখেছিলেন তা দুইবার দিবেন না আপনি মৃত্যু হয়ে গেছে আবু বকর সামনে আসলেন জনগণ তাকিয়ে আছে আবু বকর কি বলে এবারে শুনুন আবু বকর রাদি আল্লাহ তাআলা বললেন আলা মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফালিয়ালাম আনহু কদ মাত শুনে রাখো যারা মুহাম্মাদের ইবাদত করতে তারা জেনে রাখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে গেছে আর যারা আল্লাহর ইবাদত করতে তারা শুনে রাখো আল্লাহ জীবিত আছেন এরপরে তিনি কোরআনের আয়াত পড়লেন আমা মুহাম্মাদুন ওমর হাত থেকে তরবারি পড়ে গেল সাহাবা একরাম জার জার করে কান্না শুরু করে দিলেন আমু